ছাত্রশিবির একটি ক্যাডার ভিত্তিক সংগঠন। ছাত্রশিবিরের রাজনীতিতে এমন অনেক অলিগলি আছে যা অনেকেরই অজানা। শিবির মাঝে মাঝে এমন চমক নিয়ে হাজির হয় যা অনেক বড় বড় গোয়েন্দা সংস্থাকেও হার মানায়। ছাত্রশিবির প্রথম খেলাতে কখনো জিততে চায় না, বরং পরবর্তী খেলাতে জিতবার অপেক্ষায় থাকে, যাতে নিজেদের অবস্থান টেকসই ও শক্তিশালী হয়।
বিগত আওয়ামী আমলে শিবির যখন রাজপথ কাঁপাত, তখন জালিমের মসনদ ভয়ে কেঁপে উঠত।
আবার যখন শিবির একদম চুপ থাকত, তাও তাদের বুকে আতঙ্ক ধরিয়ে দিত। কারণ নিশ্চুপ থাকা মানে দমে যাওয়া নয়, বরং নিজেদের অবস্থান তৈরি করা। শিবির সত্যকে সামনে রেখে এমনভাবে ডিগবাজি করতে জানে যা প্রতিপক্ষকে বিভ্রমে ফেলে দেয়। আওয়ামী লীগ, ছাত্রলীগ যখন শিবির নির্মূল করার জন্য মাঠে নেমেছিল, তখন শিবির সব কিছু সহ্য করে এবং বারবার নিজেদের কৌশল পরিবর্তন করে টিকেছিল। তার শেষ প্রতিফলন জুলাই অভ্যুত্থান। জুলাই আন্দোলনের শিবির সবখানে সরাসরি ব্যানার নিয়ে আন্দোলন করেনি। অন্যদিকে শেখ হাসিনাও বুঝে ফেলেছে এর পেছনে জামাত শিবিরের কলকাঠি আছে। আসলে এটাই বাস্তবতা। জামাত শিবিরকে ব্যানার নিয়ে মাঠে নামানোর জন্য হাসিনা শেষ পর্যন্ত জামাত শিবির নিষিদ্ধ ঘোষণা করে, তবুও জামাত শিবির সেই ফাঁদে পা দেয়নি, বরং কৌশলে হাসিনাকে মরণ কামড় দিয়েছে। জামাত শিবিরের এমন কৌশল খাটিয়েছে যে পুরো দেশবাসী যাতে জুলাই আন্দোলনে শরিক হয়। শিবিরের এমন গোপনীয় ট্রেনিং আছে যা খোদ নিজের দলের অনেকেই জানে না। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পরে শিবিরের ভূমিকা স্পষ্ট হয়ে যায়। একশো আটান্ন জন সমন্বয়কের একশো আট জন শিবিরের। মূল মাস্টার মাইন্ড সাদিক কায়েমকে সবাই সমন্বয়ক জানলেও পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির সভাপতি হিসেবে সে আত্মপ্রকাশ করে। সাদিক কায়েম আত্মপ্রকাশ করার পর চারিদিকে হইচই পড়ে যায়। অন্যরা করে অস্ত্রশস্ত্রের ট্রেনিং আর শিবির করে বুদ্ধি আর কৌশলের ট্রেনিং। পাঁচ আগস্টের পর উপদেষ্টা হওয়ার হিড়িক পড়ে গেলেও শিবিরের একজন নেতা উপদেষ্টা হয়নি। এটি একটি রহস্য। সাদিক কায়েম, ফরহাদ সহ শিবিরের অনেক নেতা উপদেষ্টা হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও কেউ এই পদ গ্রহণ করেননি। শিবিরের সাথী সদস্য কর্মীদের এমন কিছু ট্রেনিং দেওয়া হয় যা অন্যান্য দলের অনেকেরই অজানা। সংগঠনকে কিভাবে শক্তিশালী করতে হয়, মানুষের ভালোবাসা, ছাত্রদের সাপোর্ট কিভাবে পেতে হয়, সেই সব ট্রেনিং অত্যন্ত ভালোভাবে শিখিয়ে থাকে। ছাত্র শিবিরের এমন বুদ্ধিভিত্তিক রাজনীতির কারণেই ডাকসু, জাকসু, চাকসু, রাকসুতে তাদের জয় এনে দেয়।